বিপ্লবী ভগৎ সিং এর শহীদ দিবস পালিত সিউড়ীতে। 1928 খ্রিস্টাব্দে অত্যাচারী ব্রিটিশ শাসক স্যান্ডার্সকে হত্যার অপরাধে শুরু হয় লাহোর ষড়যন্ত্র মামলা। তারই বিচারে 1931 সালে ২৩শে মার্চ অগ্নিযুগের বিপ্লবী ভগৎ সিং, শিবরাম রাজগুরু, সুখদেব থাপারকে ফাঁসি দেওয়া হয়। সেই উপলক্ষে ভারতের ছাত্র ফেডারেশন ও ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন সিউড়ি লোকাল কমিটির উদ্যোগে ৯৪তম শহীদ দিবস পালন করা হয় সিউড়ি ভগৎ সিং পার্কে শহীদ ভগৎ সিং এর আবক্ষ মূর্তিতে মাল্যদান করার মধ্য দিয়ে। উপস্থিত ছিলেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন বীরভূম জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য রুদ্রদেব বর্মন, সিউড়ি লোকাল কমিটির সম্পাদক ও সভাপতি দেবজ্যোতি ভট্টাচার্য, বুদ্ধদেব মাহারা, ভারতের ছাত্র ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য অশোক মুর্মু সহ আরও অন্যান্য ছাত্র যুব সদস্যরা।
ইনকলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভগৎ সিং জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এবার আবক্ষ মূর্তিতে মাল্যদান করবেন ভারতীয় গণতান্ত্রিক যুব ফেডারেশন সিউড়ি লোকাল কমিটির সম্পাদক কমরেড দেবজ্যোতি ভট্টাচার্য।
ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আবক্ষ মূর্তিতে মাল্যদান করবেন ভারতের ছাত্র ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অন্যতম সদস্য কমরেড অশোক মুর্মু। মাল্যদান করবেন ভারতের ছাত্র ফেডারেশন জেলা মণ্ডলীর অন্যতম সদস্য কমরেড অভিক মুখার্জি।
ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শোধ করো, শোধ করো।
মাল্যদান করবেন ভারতের ছাত্র ফেডারেশন বীরভূম জেলা সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য কমরেড ষষ্ঠী সুন্দর রায়।
শহীদ তোমায় আমরা তোমায় ভুলছি না, ভুলবো না, ভুলবো না, ভুলবো না। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শত শহীদের রক্ত হবে না কো ব্যর্থ, শত শহীদের রক্ত হবে না কো ব্যর্থ।
মাল্যদান করবেন সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য কমরেড সৌম্যদীপ সরকার। মাল্যদান করবেন সিউড়ি লোকাল কমিটির অন্যতম সদস্য কমরেড তৈমুর।
ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাল্যদান করবেন সিউড়ি লোকাল কমিটির অন্যতম সদস্য কমরেড শেখ রকি।
এবার মাল্যদান করবেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের বীরভূম জেলা কমিটির সম্পাদক অন্যতম সদস্য কমরেড রুদ্রদেব বর্মন।
ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শোধ করো, শোধ করো। শহীদ আমরা তোমায় ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
শহীদ বেদিতে মাল্যদান করবেন শিক্ষক সংগঠনের পক্ষ থেকে কমরেড হুমায়ুন কবির।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শোধ করো, শোধ করো।
মাল্যদান করবেন গণনাট্যের পক্ষ থেকে কমরেড টুটুল দাস।
শহীদ তোমায় আমরা তোমায় ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। ভগৎ সিং অমর রহে,
মাল্যদান করবেন গণ আন্দোলনের অন্যতম নেতা কমরেড
ভগৎ সিং অমর রহে।
উজ্জ্বল দাস।
ইনকলাব জিন্দাবাদ।
মিনা সহ ছাত্র ইউনিটের পক্ষ থেকে মাল্যদান করবেন কমরেড মিনা।
এসএফআই ডিওয়াইএফআই জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তোর নামটাই ভুলে গেছি।
শিবানী মিনা।
শিবানী। ছাত্র ইউনিটের পক্ষ থেকে মাল্যদান করবেন কমরেড শিবানী।
ভগৎ সিং অমর রহে।
অমর রহে, অমর রহে।
ভগৎ সিং অমর রহে।
বাকি করে হয়ে গেছে? হ্যাঁ। মাল্যদান কর্মসূচি আজকে এখানে শেষ করা হলো। সারাদিন অন্যান্য যদি কোনো কর্মসূচি থাকে, সেই কর্মসূচির সাথে আমরা যুক্ত হবো। সম্ভবত আজকে বিকেল 4টের সময়, 4টে না 6টায়? 6টার সময় সেবা সদনে একটি আলোচনা সভা আছে। কমরেড ভগৎ সিংকে নিয়ে আমাদের সকলকে উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি।
একটা ছবি তুলো না।
ইনকিলাব।